রাত পোহালেই বড়দিনের উৎসবে মেতে উঠবে সারা বিশ্বের খ্রিস্টিয়ান ধর্মাবলম্বী সহ সমস্ত স্তরের মানুষ। তার আগের দিন মঙ্গলবার কাঁচরাপাড়ার ডাঙ্গাপাড়ার এনামুল চার্চে রীতিমতো সাজো সাজো রব, আলোকমালায় উদ্ভাসিত সমগ্র চার্চ। এদিন সন্ধ্যা থেকেই চার্চের সাজসজ্জা দেখতে আট থেকে আশির মানুষের আনাগোনায় মুখরিত হয়েছে চার্চ প্রাঙ্গণ। বড়দিন মূলত খ্রিস্টিয়ান ধর্মাবলম্বী মানুষদের উৎসব বলেই বিশ্বজুড়ে পালিত হয়, কিন্তু জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছেই এই দিনটা উৎসব মুখর হয়ে উঠেছে। এদিন সকাল থেকেই খ্রিস্টিয়ান ধর্মাবলম্বী মানুষদের সকলের মঙ্গল কামনার্থে চার্চে গিয়ে প্রভু যিশুর কাছে প্রার্থনা করেন।
আমরা যিশুকে, আমার যিশু খ্রিস্টকে আমরা আজকে আমাদের কালকে আমাদের যিশু মানে যিশুর জন্মদিন, আমরা প্রতিটা খ্রিস্ট ধর্ম আমরা এটা পালন করে থাকি। আর এদিনটা আমাদের ভীষণ আনন্দ হয়, বাড়িতে গেস্ট আসে, আনন্দ করি, এটাই। হিংসাটা না হয় সেই জন্য আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে যেন দেশে শান্তি হয়, এইটাই। হ্যাঁ, আমার নাম স্মৃতিরেখা ঘোষ।
শুধু তাই নয়, কেক কেটে যিশুর জন্মদিন পালন করা হয়। এনামুল চার্চের সম্পাদক অভিজিৎ মণ্ডল বলেন, ক্রিসমাস কার্নিভালের মধ্য দিয়ে বড়দিনের প্রস্তুতির কাজ শুরু হয়েছিল। যিশুর জন্মদিন উপলক্ষে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের শীতবস্ত্র ও খাবার বিতরণ করা হয়েছিল। বিশ্বের অস্থিরতা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যিশু শান্তির প্রতীক ছিলেন। সারা পৃথিবীর মানুষের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে যিশুর আগমন হয়েছিল।
আমরা প্রথমে চোদ্দ তারিখে আমরা ক্রিসমাস কার্নিভাল দিয়ে শুরু করেছিলাম, আর তার আগে ন তারিখ যত সম্ভব আমরা থ্যালাসেমিয়া ছোট ছোট বাচ্চাদের প্রায় দুশো জন বাচ্চাদের তাদের কম্বল এবং সারাদিনের খাবার আমরা ব্যবস্থা করেছিলাম। সেটা হচ্ছে ব্যান্ডেলের ওখানে একটি সংস্থা, সেই সংস্থায়। আর আজকে আমাদের যে সানডে স্কুলের বাচ্চা আছে, ইউথের বাচ্চারা আছে, তারা আজকে এই চব্বিশ তারিখে এই ক্রিসমাস ক্যারলে আজকে নাচ গান করবে, তারা এই ক্রিসমাসটাকে আরো সুন্দরভাবে করার জন্য উৎসাহ দেবেন। এবং আগামীকাল আমাদের এখানে আমাদের ডাঙ্গাপাড়া ইম্মানুয়েল চার্চে একটার সময় উপাসনা আছে। যিশু তো সবার শান্তির জন্য এসেছিল, যিশু শুধু আমাদের খ্রিস্টানদের জন্য আসেনি, সমুদায় মানুষের জন্য এসেছিল, সারা পৃথিবীর মানুষের জন্য এসেছিল, সে যে ধর্মেরই হোক না কেন। আমরা তাকে অনুসরণ করি বলে আমরা খ্রিস্টান, কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য এসেছিল। আর ঈশ্বর চান না কখনোই, আমাদের প্রভু যিশু চান না কেউ অশান্তিতে থাকুক। আশা করি এই যে অশান্তি চারিদিকে হচ্ছে সেগুলো আস্তে শান্তিতে নেমে আসবে, আমরা এই প্রার্থনাই করি। আগামী দিনে যেন আরো আমাদের এই ভারতবর্ষ যেন আরো সুন্দরভাবে গড়ে উঠুক, আরো ভারতবর্ষের সব রকম অভাব অনটন যেন মিটে যায়, যারা অসুস্থ আছে তারা যেন সুস্থ হয়, এই প্রার্থনাই করব। আমার নাম অভিজিৎ মণ্ডল, এই চার্চের সম্পাদক। এবং
গোটা বিশ্বের শান্তি ফিরে আসুক, যিশুর কাছে এটাই প্রার্থনা করি। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.